আধুনিক যুগে স্মার্ট হতে হাতে নিলাম ফোন, ওই ফোনের মধ্যেই ক্যাসিনো করে দিলাম তাতে মন। বাইরে বাগানে গিয়ে তো তাস খেলতাম, তা তো ভাতের ছিল না অভাব। ওই অনলাইন জুয়ার ফাঁদে পড়ে এলাকায় চুরি করাই হয়েছে স্বভাব। এখন রেঞ্জ হাতে মাঠে মাঠে মেশিনের খুলি নাট, বাইরে মাথায় করে কখন যেন খাইয়ে যায় বাট, একেবারে নকশা চেঞ্জ হয়ে যাবিনি। আধুনিক যুগে স্মার্ট হতে হাতে নিলাম ফোন, ওই ফোনের মধ্যেই ক্যাসিনো করে দিলাম তাতে মন। বাইরে বাগানে গিয়ে তো তাস খেলতাম, তা তো ভাতের ছিল না অভাব। ওই অনলাইন জুয়ার ফাঁদে পড়ে এলাকায় চুরি করাই হয়েছে স্বভাব। এখন রেঞ্জ হাতে মাঠে মাঠে মেশিনের খুলি নাট, বাইরে মাথায় করে কখন যেন খাইয়ে যায় বাট, একেবারে নকশা চেঞ্জ হয়ে যাবিনি। আধুনিক যুগে স্মার্ট হতে হাতে নিলাম ফোন, ওই ফোনের মধ্যেই ক্যাসিনো করে দিলাম তাতে মন। বাইরে বাগানে গিয়ে তো তাস খেলতাম, তা তো ভাতের ছিল না অভাব। ওই অনলাইন জুয়ার ফাঁদে পড়ে এলাকায় চুরি করাই হয়েছে স্বভাব। এখন রেঞ্জ হাতে মাঠে মাঠে মেশিনের খুলি নাট, বাইরে মাথায় করে কখন যেন খাইয়ে যায় বাট, একেবারে নকশা চেঞ্জ হয়ে যাবিনি। আধুনিক যুগে স্মার্ট হতে হাতে নিলাম ফোন, ওই ফোনের মধ্যেই ক্যাসিনো করে দিলাম তাতে মন। বাইরে বাগানে গিয়ে তো তাস খেলতাম, তা তো ভাতের ছিল না অভাব। ওই অনলাইন জুয়ার ফাঁদে পড়ে এলাকায় চুরি করাই হয়েছে স্বভাব। এখন রেঞ্জ হাতে মাঠে মাঠে মেশিনের খুলি নাট, বাইরে মাথায় করে কখন যেন খাইয়ে যায় বাট, একেবারে নকশা চেঞ্জ হয়ে যাবিনি। আধুনিক যুগে স্মার্ট হতে হাতে নিলাম ফোন, ওই ফোনের মধ্যেই ক্যাসিনো করে দিলাম তাতে মন। বাইরে বাগানে গিয়ে তো তাস খেলতাম, তা তো ভাতের ছিল না অভাব। ওই অনলাইন জুয়ার ফাঁদে পড়ে এলাকায় চুরি করাই হয়েছে স্বভাব। এখন রেঞ্জ হাতে মাঠে মাঠে মেশিনের খুলি নাট, বাইরে মাথায় করে কখন যেন খাইয়ে যায় বাট, একেবারে নকশা চেঞ্জ হয়ে যাবিনি। আধুনিক যুগে স্মার্ট হতে হাতে নিলাম ফোন, ওই ফোনের মধ্যেই ক্যাসিনো করে দিলাম তাতে মন। বাইরে বাগানে গিয়ে তো তাস খেলতাম, তা তো ভাতের ছিল না অভাব। ওই অনলাইন জুয়ার ফাঁদে পড়ে এলাকায় চুরি করাই হয়েছে স্বভাব। এখন রেঞ্জ হাতে মাঠে মাঠে মেশিনের খুলি নাট, বাইরে মাথায় করে কখন যেন খাইয়ে যায় বাট, একেবারে নকশা চেঞ্জ হয়ে যাবিনি। আধুনিক যুগে স্মার্ট হতে হাতে নিলাম ফোন, ওই ফোনের মধ্যেই ক্যাসিনো করে দিলাম তাতে মন। বাইরে বাগানে গিয়ে তো তাস খেলতাম, তা তো ভাতের ছিল না অভাব। ওই অনলাইন জুয়ার ফাঁদে পড়ে এলাকায় চুরি করাই হয়েছে স্বভাব। এখন রেঞ্জ হাতে মাঠে মাঠে মেশিনের খুলি নাট, বাইরে মাথায় করে কখন যেন খাইয়ে যায় বাট, একেবারে নকশা চেঞ্জ হয়ে যাবিনি। আধুনিক যুগে স্মার্ট হতে হাতে নিলাম ফোন, ওই ফোনের মধ্যেই ক্যাসিনো করে দিলাম তাতে মন। বাইরে বাগানে গিয়ে তো তাস খেলতাম, তা তো ভাতের ছিল না অভাব। ওই অনলাইন জুয়ার ফাঁদে পড়ে এলাকায় চুরি করাই হয়েছে স্বভাব। এখন রেঞ্জ হাতে মাঠে মাঠে মেশিনের খুলি নাট, বাইরে মাথায় করে কখন যেন খাইয়ে যায় বাট, একেবারে নকশা চেঞ্জ হয়ে যাবিনি। আধুনিক যুগে স্মার্ট হতে হাতে নিলাম ফোন, ওই ফোনের মধ্যেই ক্যাসিনো করে দিলাম তাতে মন। বাইরে বাগানে গিয়ে তো তাস খেলতাম, তা তো ভাতের ছিল না অভাব। ওই অনলাইন জুয়ার ফাঁদে পড়ে এলাকায় চুরি করাই হয়েছে স্বভাব। এখন রেঞ্জ হাতে মাঠে মাঠে মেশিনের খুলি নাট, বাইরে মাথায় করে কখন যেন খাইয়ে যায় বাট, একেবারে নকশা চেঞ্জ হয়ে যাবিনি। আধুনিক যুগে স্মার্ট হতে হাতে নিলাম ফোন, ওই ফোনের মধ্যেই ক্যাসিনো করে দিলাম তাতে মন। বাইরে বাগানে গিয়ে তো তাস খেলতাম, তা তো ভাতের ছিল না অভাব। ওই অনলাইন জুয়ার ফাঁদে পড়ে এলাকায় চুরি করাই হয়েছে।